ভিডিও শুরু করার আগেই আমি বলে নিচ্ছি, ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওর ভেতরে কি নিয়ে ভিডিওটা শুরু করছি করেছি আর কি দিয়ে শেষ করছি কিছুই কিন্তু তোমরা দেখতে পাবে না। সবাই সবার পাশে থাকো। আর তার আগে আমি ভিডিওটা শুরু করার আগে ইউটিউবে যত আমার ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা আজকে শুরু করছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমার মা আমার বাড়িতে এসেছিল, কিন্তু আমার মা মেয়েদের বাড়িতে বেশি দিন থাকতে চায় না গো। ওই কারণে দেখো আজকের ভিডিওতে মানে মাকে বাড়ি দিতে যাচ্ছি, আর বাড়ি দিতে গিয়ে কি কি করলাম তোমরা দেখতে থাকো। তো মাকে ট্রেনে নিয়ে যেতে খুব অসুবিধা হয় বলে মা তো ঠিকমতো বেশি খুব একটা চলাফেরা করতে পারে না, ওই কারণে কি বলতো কখনো গাড়ি ভাড়া করে নিয়ে আসতে হয় বা আবার গাড়ি করেই পৌঁছে দিয়ে আসতে হয় গো। বৃষ্টি পড়ছিল, তবু বৃষ্টির মধ্যে মা কিছুতেই থাকতে চায় না। ওই কারণে কি বলতো মাকে বাড়ি দিয়ে আসার জন্য বেরিয়ে পড়লাম মার সাথে টোটো গাড়ি করে। আমার মা কিছুতেই মেয়েদের বাড়িতে বেশি থাকতে চায় না গো। এই দেখো মাকে দিতে খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, কারণ আবার বাড়িতে আমার ফিরতে হবে, তো ওই কারণে খুব সকাল সকাল কি বলতো শুধুমাত্র চা খেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় আস্তে আস্তে খুব খিদে পেয়ে গিয়েছিল, এই কারণে দেখো বৃষ্টির মধ্যে ছিটছিট বৃষ্টি পড়ছিল, খুব একটা জোরে পড়ছিল না। তো রাস্তায় একটা দেখো হোটেল মতন দেখতে পেয়েছি, আর কিছু মানে সকালে টিফিন তো করে বেরোয়নি, খেয়ে বেরোয়নি বাড়ি থেকে, ওই কারণে টিফিন করার জন্য আমরা দেখো একটা দোকানে ঢুকলাম, মানে একটা কি বলবো মিষ্টির দোকানে, মানে পরোটা মতন ভাজছিল, সেখানেই মানে আমরা খেতে ঢুকলাম, সকালে টিফিন খেতে ঢুকেছি। তো দেখো দোকানটা তোমরা দেখো রাস্তার মানে কি বলতো যেতে যেতে মেন রাস্তার মাঝখানেই দোকানটা পড়েছিল। আর এই দোকানে কি বলতো দেখো এসে দেখছি কেউ পরোটা ভাজছে, কোনো কর্মচারী আবার মানে দুধ জাল দিচ্ছে, আবার কেউ মানে মিষ্টি মানে কি বলবো ছানাগুলোকে মানে জাল দিচ্ছে, মানে ছানাগুলোকে নাড়াচ্ছে। কত মিষ্টি তোমরা দেখতে থাকো। আমার খুব খুব মজা লাগছিল, আর আমার মজা লাগছিল বলে তা আমি ভাবলাম যে আমি দেখব, আমার ভাই বোন সন্তানরা দেখবে না, তাই তো আমি আমার ভাই বোন সন্তানদের দেখানোর জন্য দেখো ক্যামেরা করে নিলাম। তোমরা দেখতে থাকো, এখানে আরো একটা মজার ব্যাপার দেখতে পাবে। ভিডিওটা যদি কেউ স্কিপ করো তাহলে কিন্তু এই মজার ব্যাপারটা কিন্তু তোমরা দেখতে পাবে না একদম।
তো তোমরা দেখতে পাচ্ছ কি মজার ব্যাপার, বলো বলো তাড়াতাড়ি, তোমরা দেখতে দেখে বুঝতে পারছো কিনা। যা লেগেছে এই দোকানে কিন্তু পরোটাগুলো যখন দিয়েছে কোনো প্লেটে দেয়নি, পেপার কাগজ ছিঁড়ে পেপার কাগজের মধ্যে পরোটাগুলো দিয়েছে। আর দেখো টিফিন করে পাশেই ছিল এই মানে দোকানটার পাশেই ছিল আবার একটা ফলের দোকান। তো আমি ওই ফলের দোকানে মা বাড়ি যাবে তো ওই কারণেই কি বলতো একটু আম কিনে মানে মাকে দেবো, ওই কারণেই আম কেনার জন্য দেখতে পেলাম যেই ফলের দোকান, আমও বিক্রি হচ্ছে ওই দোকানে, ওই কারণেই ওই ফলের দোকান থেকে মানে মাকে দেওয়ার জন্যই আমটা কিনতে ঢুকেছি। আর এই দোকান থেকে দেখো, এই দোকানে খুব সুন্দর আম্রপালি আম বিক্রি হচ্ছিল, আর আম্রপালি আম খেতে আমার খুব খুব ভালো লাগে। তো এই কারণে মাকে দেওয়ার জন্যই দেখো দু কিলো মানে আমি আম্রপালি আম, অনেক রকম ফলই বিক্রি হচ্ছিল, কিন্তু মা তো আমার মা কি বলতো সব রকম ফল খেতে পারে না। আর দেখো পাশে মাংসের দোকানও, মানে মাংসও কাটছিল। তো যাই, এখানে সব রকম দোকানই দেখতে পাচ্ছি। মা অনেকবার করে বারণ করছিল জানো তো, যে কিনতে হবে না কিনতে হবে না, কিন্তু কিছু না নিয়ে গেলে ভালো লাগে বলো, তোমরাই বলো। তাই তো দেখো মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি, আর এই দেখো আমের দোকান থেকেও আম কিনে নিলাম। আর তারপরেই টোটোতে আবার চেপে বসলাম। তো বৃষ্টি হচ্ছে দেখো, আর আমার ক্যামেরাম্যান মিষ্টির দোকান থেকে দেখো তোমরা কি কিনে নিয়েছে। আমি কিন্তু সত্যি কথা বলতে এটার নামও জানি না গো। তো দেখো আমি চাইছি ও আমার সাথে খেলছে কিরকম, একবার দিচ্ছে একবার নিচ্ছে। আর এই দেখো মায়ের বাড়িতে এসে কোনো কাজ করতে হবে না বলে কিভাবে আরাম করে আমি একটু ঘুমিয়েছি, আর আমার ক্যামেরাম্যান কেমন বুদ্ধি করে ভিডিও করে নিয়েছে।
ও বন্ধুরা, দিদার বাড়ি এসে কিরম আরামসে ঘুমাচ্ছে, আর আমি জেগে জেগে ভিডিও করছি। খুব মজা লাগছে আরামসে ঘুমাতে। আমারও তো ঘুম পাচ্ছে, তাও আমি ভিডিওটা করে রাখলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। ভোর ছটার সময় উঠে রান্না বান্না করে দিদার বাড়ি এসছে দিদাকে দিতে। তো দেখ কত আরামসে ঘুমাচ্ছে, দেখেছো?
বাইরে খুব বৃষ্টি পড়ছিল, তাই ঠান্ডা ওয়েদারে কি বলতো আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার ক্যামেরাম্যান এই সুযোগে দেখো কিরকম ভিডিও বানিয়ে ফেললো। আমার ক্যামেরাম্যান খুব ছোট। কি দেখাচ্ছিস?
দেখাচ্ছে চুল বাজছে, তাই দেখাচ্ছি।
চল এবার
বাজছে, দেখতে পেয়েছো? এরকম দিদা ভাত বাড়ছে। এইসব হোটেল থেকে,
মামি চুল বাজছে আর বলছি না ভাত বাড়ছে।
হোটেল থেকে এনেছে সব কিছু, ডিম, ডাল।
বল যে কত আরাম মামি, দেখো
দেখো কি আরাম, ঘুম টুম দিয়ে উঠে দিদা ভাত বেড়ে দিল আর একা একা বসে খেয়ে নিল। দিদাকেও ডাকলো না, আমাকেও ডাকলো না। ঠিক আছে, আমরাও খাবো।
ভেবি টেস্টি টেস্টি রান্না।
দেখেছো কিভাবে লোভ দেখাচ্ছে?
আমি আগে খেয়ে নি, তারপরে তুই খাস।
ঠিক আছে,
কি কি হয়েছে বলতো? ট্যাংরা, পাবদা মাছ না, ট্যাংরা মাছ, আমড়া দিয়ে ডাল, সোয়াবিন, ডিম, মাছের ডিমের বড়া, ভাত আর তার সাথে জল।
পাবদা মা।
তো আমি খেয়ে নি, আগে খেয়ে টেস্টটা বুঝি কেমন হয়েছে, ঠিক আছে? তারপরে তুই খাস।
দেখো বন্ধুরা, যে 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 খাবার চলে আসো দিদা বাড়ি।
আর আজকে এই খাবারগুলো পুরোটাই সব কি বলতো রান্না হয়নি বাড়িতে, হোটেল থেকে আনা হয়েছে। দেখো মাছটা দেখো, কত বড় মাছ, ট্যাংরা মাছ দেখো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করতে চাই। বলে দে, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে
তো লাইক কমেন্ট শেয়ার সব দুটোই করে দিও।
আর সাবস্ক্রাইব করতে ভুলবে না তাড়াতাড়ি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো, আর এইরকম যদি ভিডিও দেখতে চাও, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে ফেলো।